আশুলিয়া তো আর ময়মনসিংহ না যে মন চাচ্ছে ফুচকা খেতে বেরিয়ে গেলাম আর মনের মতো ফুচকা খেয়ে চলে আসলাম। এখানে লিটারেলি হাতে গোনা তিনটা কি চারটা ফুচকার স্টল আছে, তাও আবার সেগুলোর একটাও টপনচ না। মানে আমার ভার্সিটি নো, ওইটা আমি ড্যাফোডিলের কথা বললাম। আর আমার ভার্সিটির আশেপাশে ফুচকা চিন্তা করাও বিলাসিতা। ওইটা অনেক দিন হলো আমরা আমাদের ফ্ল্যাটের মেয়েরা একসাথে ফুচকা খেতে যাচ্ছিলাম না, কারণ আমাদের মধ্যে অনেক ঝগড়া, মারামারি, কাটাকাটি ছিল। নিজেদের মধ্যে বন্ধুত্ব বাড়াতে আর শত্রুতা কমাতে আমরা চলে যাই ভাই বোন ফুচকা স্টলে, যেখানে কোনো কাপল অ্যালাউ ছিল না, কিন্তু কয়েকটাকে দেখতে পেয়েছিলাম। What ever, আমি ফুচকা খেতে শুরু করি, ঠিক ওই টাইমে আমার প্লেটে এসে আক্রমণ করে পাশের বাড়ির সেই দুষ্ট মেয়েটা। সে ছোট থেকে আমার খাবারগুলো খেয়ে খেয়ে আজকে এত বড় হয়েছে, কিন্তু কি আর করার, আমার খাবার সে খেয়ে বড় হয়েছে, তার খাবার তো আমাকে খেতেই হয়। আমিও গিয়ে তার প্লেটে আক্রমণ করি আর কন্টিনিউয়াসলি এক চামচের পর এক চামচ খেতেই থাকি। তারপর আমরা চলে যাই টি স্টলে একটু টি খাবো বলে, কিন্তু <laughs> আমি তো আর টি লাভার না, আমি পিওর চিপস লাভার। তাই আমি দুই প্যাকেট চিপস নিয়ে বসি, মুচকি মুচকি একটু একটু হাসি আর খাই, একটু হাসি একটু খাই। তারপর পাশের বাসার মারিয়া ভেবেছে যে আমি টমেটোর চিপস খেয়ে খেয়ে আমার ঠোঁটগুলা পুরা টমেটোর মতো লাল করে ফেলবো, যেটা একদমই অবাস্তব। তাই সে তাড়াতাড়ি ব্যাগ থেকে লিপস্টিক বের করে তার ঠোঁটগুলা গোলাপের পাপড়ির মতো পিঙ্ক করে ফেলছে।
ছিল।
খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি ফেরার পালা। সেই ভয়ঙ্কর রাস্তা, আত্মাটা যেন হাতে নিয়ে বাড়ি ফিরছিলাম, কারণ একজনের চেহারার থেকে আরেকজনের চেহারা শাকচুন্নির মতো। নিজেদেরকে দেখে নিজেরাই ভয় পাচ্ছিলাম ওই রাস্তায়। তখন আমরা ডিসিশন নেই যে না, এইবার আমাদের স্কিন কেয়ার করতেই হবে।
হবে।
স্কিন কেয়ার করার জন্য কিছু প্রোডাক্ট চুরি করতে যাই রিদির বাসায়। এদিকে কেঁদে ফেলি টুইটি বাসায় নেই দেখে। তারপর কাঁদতে কাঁদতে চলে আসি বাসায়। ভেবে নেই চোখের জল দিয়ে স্কিন কেয়ার হয়ে যাবে।